যুক্তরাজ্যের এনএইচএস ট্রাস্টের একটি হাসপাতালে দুই হাজার উনিশ সালে চিকিৎসা অবহেলায় এক নবজাতক শিশু মারা যায়। অথচ মাতৃত্বকালীন কেয়ার উন্নত করার জন্য সেই হাসপাতালকে দুই মিলিয়ন পাউন্ড দিয়েছিল এনএইচএস ট্রাস্ট। শিশুটির মৃত্যু নিয়ে করা সরকারি তদন্তে এমন তথ্য উঠে এসেছে। একজন সিনিয়র করোনার জানিয়েছেন, University Hospitals of Morecambe Morecambe N H S Trust Ida Lock নামের এক শিশুর মৃত্যুর জন্য দায়ী। হাসপাতাল কর্তৃপক্ষ তাদের আগের প্রেগনেন্সি ব্যর্থতা থেকে শিক্ষা না নেওয়ার কারণে এই ঘটনা ঘটেছে। নিজেদের অবহেলায় শিশু মৃত্যুর পরও ট্রাস্ট দাবি করেছে যে তারা নিরাপদ চিকিৎসার ব্যাপারে এনএইচএস এর অধীনে দশটি মানদণ্ড পূরণ করেছে। মারা যাওয়া শিশুর শিশু আইডার বাবা রায়ান জানিয়েছে, হাসপাতালের পেশাদারিত্ব জঘন্য রকম খারাপ ছিল। লাঙ্কাশায়ারের সিনিয়র করোনার জেমস জানিয়েছে, প্রাথমিক চিকিৎসা সেবায় তিনজন মিডওয়াইফের সম্পূর্ণ ব্যর্থতার কারণে ইডা নামে শিশুটি মারা গেছে। জানা গেছে, দুই হাজার উনিশ সালের নয় নভেম্বর রয়্যাল লাঙ্কাস্টার ইনফার্মারিতে ইডা জন্মগ্রহণ করেন। অক্সিজেনের অভাবে মস্তিষ্কে গুরুতর আঘাতের কারণে এক সপ্তাহ পর ইডা মারা যান। প্রেস্টন কাউন্টি হলে পাঁচ সপ্তাহের অনুসন্ধান University Hospital of Morecambe N H S Trust জানিয়েছে, দুই হাজার পনেরো সালে মাটারনিটি সংক্রান্ত যেসব সমস্যা ছিল, দুই হাজার উনিশ সালে এসেও একই সমস্যা রয়ে গেছে। এনএইচএস রেজুলেশন পরিচালিত ম্যাটারনিটি ইনসেন্টিভ স্কিমের অধীনে হেলথ সার্ভিসের ইন্স্যুরেন্স ব্রাঞ্চ ইংল্যান্ডের মাটারনিটি বিভাগকে কিছু নির্দেশনা দিয়েছে। এর মধ্যে রয়েছে সঠিকভাবে মৃত্যুর তদন্ত করা এবং পিতামাতার উদ্বেগের কথা শোনা সহ দশটি সিকিউরিটি স্ট্যান্ডার্ড পূরণ করতে উৎসাহিত করা। যেসব ট্রাস্ট এসব মানদণ্ড পূরণ করেছে তারা তাদের ইন্স্যুরেন্স প্রিমিয়ামের উপর একটি রিবেট করে। University Hospitals of Morecambe N H S Trust জানিয়েছে, পাঁচ বছরে তারা চারবার উনিশটি স্ট্যান্ডার্ড পূরণ করেছে। দুই হাজার আঠারো সালে এজন্য তারা এনএইচএস থেকে এক কোটি আটাশ লাখ বিরাশি হাজার একচল্লিশ পাউন্ড পেয়েছে। দুই হাজার উনিশ সালে ইরার মৃত্যুর বছর এটি আবারও সম্ভাব্য মানদণ্ড পূরণ করার দাবি পূরণ করার পরে সাত লাখ চুয়াত্তর হাজার একশো বারো পাউন্ড পায়। এভাবে শিশু মৃত্যু এবং সার্ভিস মানদণ্ড পূরণ না করেও এনএইচএস থেকে প্রায় এক মিলিয়ন পাউন্ড পেয়েছে University Hospital of Morecambe N H S Trust. Rumana Rakhi, Runner T V, London.